কিছু বলবেন?
বাড়ি কিনতে
বাড়ি চাপাই,
ওষুধ কেনার কোনো টাকা নাই রে বেটা, তাই যাচ্ছ না।
ওটাই শোনার জন্য বলছিলাম যে কিছু বলবেন নাকি। সামনে আসেন, সামনে আসেন, এদিকে এখানে আসেন, এখানে চলেছেন। বাড়ি কোথায় আপনার? বাড়ি কাছে আসেন, কাছে আসেন।
বলিয়া বলিয়া।
বলিয়া।
হুম।
ওটাই শোনার জন্য যে আপনাকে দেখে মনে হলো যে হয়তো কিছু সাহায্য চান নাকি, ওই জন্য আপনাকে থেমে কথা বলছিলাম। তো আপনি বললেন ছাতা ঠিক করতে যাবো, ওই জন্য আর কিছু বললাম না।
ও ছাতাও দিয়েছে একজনা ঠিক করতে, টাকাও দিয়েছে।
তো ওষুধ খেতে হয় না কি বললেন আপনার?
ওষুধ লাগে আমার সপ্তাহে ভালোই ওষুধ।
কি সমস্যা আপনার?
আমার তো আমি যে রাজশাহীতে থাকি রাজশাহীর ওষুধ, হ্যাঁ
কি অসুখ কি?
ডায়াবেটিস, তারপর মেলা রকম হয়ে গেছে। এখনো চার রকমের ওষুধ হার কাছে আছে, এলা জীবন পর্যন্ত খাইতে।
আপনার স্বামী আছে?
স্বামী আছে তো সেরকমই
খাটে না?
অসুস্থ।
অসুস্থ।
হুম।
ছেলে? ছেলে
ছেলেরা যা হয় তাই করে, কিন্তু কুলাইতে পারে না।
কয়টা ছেলে?
ছেলে দুটা
দুইটা ছেলে। দেখে না?
দেখবে রে বেটা, হাঁকা আসতে দিবে না তো। আসলে আমি নিজে যেন ওষুধটা নিজে কামাই করে নি।
না, ছেলেরা যদি আপনাকে খাবার চাওয়া খাওয়া দাওয়ার হুম
খাবার তো হেলো ওষুধটা দিতে পারে না,
টাকা পয়সা দিতে একটু সমস্যা হয়েছে, খাওয়াটা খাওয়া দেয় নাকি?
খাওয়াটা দিতে পারবে কিন্তু ওষুধটা পারে না বেটা।
হুম, কি করে ছেলেরা? কি করে?
ছেলেরা একটা তরকারি ব্যবসা করে আর একটা ধান টান গেলা কাটে। তো এখন তো ধান টান কাটে নাই এখন যা।
কাটে। ও যাক, মানে খাবার খাবারটা ছেলেদের মাধ্যমে জুটে হয়, কিন্তু ওষুধ টষুধটার জন্য তো আপনাকে বাইরে আসতে হলো।
হ্যাঁ জুটে, হ্যাঁ ও ও হ্যাঁ ও বাইরে রাস্তা হয় ওটাই রে বেটা, ওটাই আর কিছু
বাইরে আসতে হলো, ওটাই। কয় টাকা দিতে হবে?
না। কতটি দিবে
কয় টাকা দেবো?
তোমার মনে যেটি হবে সেটি দিও।
আমি যাই দেবো তাই?
হুম।
আপনি বলেন দেখি,
আমি বলতে পারবো
বলেন বলেন। বিসমিল্লাহ। নেন, এটা রাখেন। হুম, কিছুটা উপকার হবে আপনার, হ্যাঁ সামান্য। এটাও নেন। কত হলো
আমি জানি না, গুনতে পারবো না, গুনতে জানি না।
জানেন না? গুনেন দেখি। তাহলে তো দোকানদার সবই নিয়ে নিবে আপনার কাছে।
নিয়ে নিবে না, ওরাকে গনাই, ওরাকে গনাবো।
ওটা গুনলে তো বেশি করে নিয়ে নিবে তখন।
লিবে না, লিবে না, লিবে না, ইমান আছে। চোখে দেখতে পাই না আমি কিছু, হন টাকাটা পাই না দেবে
চোখে দেখতে পারেন না?
না।
এখানে দুইশো টাকা আছে। হ্যাঁ, আপনাকে দুইশো টাকা দিয়েছি।
হুম
চোখের সমস্যা আপনার?
হুম।
ওহ, কোথায় বাঁধবো?
আমার বেটা
অন্যায় বাঁধে দিই।
অন্য থেকে পড়ে যাবে।
ও, ওখানে বাঁধেছেন?
দেখো একটু বড় করে বাঁধো।
হ্যাঁ, এখানে এখানে বান্ধি, এই যে রেখে দিলাম যেন না পড়ে, একটু পেঁচা দিয়ে।
হুম হুম
হ্যাঁ, পড়বে না হয়তো। হুম,
পড়বে না তখন গুঁজেলে গুঁজেলে থাকো, ভালো থাকো, আল্লাহ ভালো থাকো।
ঠিক আছে, যান। হ্যাঁ,
এনে এনে ভোট টোটের গনে না কেমন কি না কি করছো?
না না, আমরা ভোট করি না, আমরা ভোট চাই না, বরং আরো নিষেধ করি যে ভোট দিয়েন না।
আচ্ছা।
শুধু দোয়া করবেন আমাদের জন্য। আচ্ছা।